Mehedi hasan আমার কেন্দ্রেরই একটি যুবক। সে প্রথম যে কাজটা শুরু করেছিল সেটা হচ্ছে একটা রক্তদান শিবির করা। সেই রক্তদান শিবিরে আমাকে আমন্ত্রণ করেছিল এবং সে পাড়ার বহু মানুষকে এই রক্তদান শিবিরের মাধ্যমে যে পরিষেবা দেওয়া সেটা করেছে এবং তারপর থেকেই তার মধ্যে একটা মানুষের প্রতি, সমাজের প্রতি যে দায়বদ্ধতা এবং সমাজের মানুষকে বিশেষ করে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সে বিভিন্নভাবে পদক্ষেপ নিয়েছে এবং তার নিজের কথাতেও বলেছে যে বিভিন্ন ধরনের যারা স্বাস্থ্যের কাজের সঙ্গে যুক্ত, পশ্চিমবঙ্গ সরকারেরও বিভিন্ন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন জায়গায় স্বাস্থ্য পরিষেবা দিতে চলেছে এবং দিয়ে চলেছে, আগামী দিনেও দেবে।
আসসালামু আলাইকুম। আজকের মেহেদী হাসান ফ্যান ক্লাবের উদ্যোগে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন আম্পা পরিবারের ক্যামেরায় এই প্রথম আমরা আমাদের সাংসদ যিনি আছেন আমাদের মাননীয় প্রতিমা মন্ডল এবং আমার শিক্ষক খান জিয়াউল হক, আমি ওনার স্টুডেন্টও ছিলাম এবং সৌভাগ্যক্রমে আমরা বাগমারি হাই মাদ্রাসার 7 বছর একসঙ্গে শিক্ষকতা করেছি। এরপর আজকে যে আমি এখানে এসেছি উপস্থিত হয়েছি আমাদের বকুলতলা নতুনহাটের উপরে, বকুলতলা নতুনহাটের উপরে আমাদের যে মেম্বার সার্ভিস পয়েন্ট আছে ওখানে আমাদের চিকিৎসা সহায়তা কেন্দ্র একটা আমরা ওপেনিং করছি। বিশেষ করে আমি এই বিষয়ে ধন্যবাদ জানাবো আমাদের দিদিকে। অবশ্যই তো দিদি তো আছেন, দিদি আমার প্রথম থেকে আমার এই আম্পা পরিবারের সোশ্যাল কাজে দিদি আমার সহযোগিতা করে আসছেন। তো এরপর আমি আলহাজ জাহিরুল ইসলাম সাহেব, ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউট এবং দি সরার নার্সিংহোমের যিনি প্রতিষ্ঠাতা, ওনার সহযোগিতায় ওয়েস্ট বেঙ্গল নার্সিংহোম এ্যাসোসিয়েশন এবং দক্ষিণ 24 পরগনা জেলা নার্সিংহোম অ্যাসোসিয়েশনকে নিয়ে আমরা একটা চিকিৎসা পরিষেবার উপরে একটা উদ্যোগ নিচ্ছি। সে বিষয়ে আমরা পরে আপনাদেরকে জানাবো টোটাল ডেটগুলো। আমরা মানে চেষ্টা করছি ষান্মাসিক, না হলে কোয়ার্টারলি আমরা করব, যাতে বিভিন্ন এলাকার রোগী যেগুলো আছে অসুস্থ, যারা মুমূর্ষু রোগী, তাদের চিকিৎসার জন্য আমাদের স্বাস্থ্য ভবনের যে গভর্নমেন্টের যে স্বাস্থ্যসাথী কার্ডের যে স্কিমগুলো আছে, সেই স্কিমের উপরে যাতে যথেষ্টভাবে যাতে পরিষেবাগুলো দেওয়া যায় তার মাধ্যমে আমরা বিভিন্ন রকম উদ্যোগ নেব। তো এই মুহূর্তে আমি আমাদের মাননীয় সাংসদ প্রতিমা মন্ডল এবং আমার স্যার খান জিয়াউল হকের দু এক কথা, দু একটি মূল্যবান বক্তব্য আমরা নেব।
Mehedi hasan আমার কেন্দ্রেরই একটি যুবক। সে প্রথম যে কাজটা শুরু করেছিল সেটা হচ্ছে একটা রক্তদান শিবির করা। সেই রক্তদান শিবিরে আমাকে আমন্ত্রণ করেছিল এবং সে পাড়ার বহু মানুষকে এই রক্তদান শিবিরের মাধ্যমে যে পরিষেবা দেওয়ার সেটা করেছে এবং তারপর থেকেই তার মধ্যে একটা মানুষের প্রতি, সমাজের প্রতি যে দায়বদ্ধতা এবং সমাজের মানুষকে বিশেষ করে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সে বিভিন্নভাবে পদক্ষেপ নিয়েছে এবং তার নিজের কথাতেও বলেছে যে বিভিন্ন ধরনের যারা স্বাস্থ্যের কাজের সঙ্গে যুক্ত, পশ্চিমবঙ্গ সরকারেরও বিভিন্ন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন জায়গায় স্বাস্থ্য পরিষেবা দিতে চলেছে এবং দিয়ে চলেছে, আগামী দিনেও দেবে। আমার কাছে ওরা আবেদন করলো যে আমারই কেন্দ্রে নতুনহাট বলে একটি জায়গা আছে জয়নগর 2 নম্বর ব্লকে, সে আগামী কয়েক মাসের মধ্যেই হয়তো একটা স্বাস্থ্য পরিষেবা শিবির করবে মানুষকে দেওয়ার জন্য এবং সেখানে আমাকে আমি যদি সেখানে যাই আমার নিশ্চয়ই ভালো লাগা, কারণ আমারই কেন্দ্রের ছেলে এরকম একটা ভালো কাজ করছে, মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেবে এবং আমারই কেন্দ্রের মানুষজন সেই স্বাস্থ্য পরিষেবা থেকে তাদের বিভিন্ন রোগের জন্য চিকিৎসার যে ব্যবস্থা পাবে, সুবিধা পাবে, সেটা অত্যন্ত ভালো লাগা। আগামী দিনে ও এই আম্পা পরিবার যে নাম দিয়ে মানুষের পাশে থাকার কাজ করছে, আরো ভালো কাজ করুক সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, যেটা সব থেকে বড় দরকার, এবং বিনামূল্যে যদি স্বাস্থ্য পরিষেবা দেয় এবং যদি ভালো কাজ করে, আমরা নিশ্চয়ই এদের সাথে আছি এবং আগামী দিনে যে প্রোগ্রাম করবে বলছে, আমরা খোঁজ খবর নিয়ে দেখে যদি দেখি যে সত্যি প্রোগ্রামটা ভালো হচ্ছে, মানুষরা আসবে, আমরা নিশ্চয়ই সেখানে যাব। নমস্কার।